হাই বন্ধুরা, welcome back to new another vlog. আর আজকে আবারও ট্রেন জার্নি, আর এখন আমরা তোমার বাড়ি ফিরছি। মামার বাড়ি গিয়েছিলাম, আগের ব্লগে দেখেছিলে, মামার বাড়িতেই ছিলাম, ওখানে বিশেষ কাজের জন্য গেছিলাম। তো যাই হোক, এখন বাড়ি ফিরছি। আর যেহেতু আকাশটা তোমার মেঘলা ছিল, হ্যাঁ তুমি বাইরেটাই দেখতে পারো, হুম সম্পূর্ণ মেঘলা ছিল, যার জন্যে তোমার ব্লগটা শুরু করতে পারিনি। গ্রামে ট্রেনে উঠলাম, সে ভিডিওটা করতে পারিনি। একদম ট্রেনের উপর থেকে তোমাদেরকে যাত্রাপথটা দেখাচ্ছি। তো চলো, আর আমাদের সঙ্গে আছে এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ সায়নী এসছে আমাদের সাথে, আর এখানে সোনু আর অনু আছে, আর দিদাও আমাদের সঙ্গে যাচ্ছে। আর কথা ছিল আমাদের সঙ্গে শ্রেয়া যাওয়ার, কিন্তু কিন্তু শ্রেয়া তোমার আহ এলো না, ওর স্কুল প্রাইভেটের অনেক সমস্যা থাকার জন্য। কি কি বল কি, হ্যাঁ তো চলো আমাদের সঙ্গে জুড়ে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। কি এটা সোনু খাবে নাকি?
হ্যাঁ দেখছো না ধরে আছে, সোনু ধরে আছে, সোনু সোনু খাবে।
আর এখানে এখন এখন খাওয়া দাওয়া শুরু হলো। ট্রেনের উপরে খাওয়া দাওয়া করার একটা মজাই আলাদা।
খাবে বাবা? হ্যাঁ,
হ্যাঁ, আর আসার দিন আমরা কিছু খেতে পারিনি, কারণ দেখেছিলে যে কতটা ভিড় ছিল। আর আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে ট্রেনের উপর, তাই প্রথমে পাঁপড় দিয়ে শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ। আর এই লাইনে একদম তোমার হাওড়া থেকে কাটুয়া পর্যন্ত এই লাইনে কম বেশি প্রত্যেকটা খাবার পাওয়া যায়। তুমি যা খেতে চাইবে, ভাত ডাল ছাড়া মিষ্টি লুচি তরকারি থেকে শুরু করে তোমার আহ কলা আপেলগুলো যা আছে পায়। কিন্তু আমাদের ওইদিকে জঙ্গিপুরের লাইনে ওইগুলো পাওয়া যায় না, শুধু ওই চিড়ে ভাজা এগুলোই পাওয়া যায়। প্রথমে এদের শুরু হয়েছে কি সায়নী বল, আমাকে দিবি না?
খেতে হবে না।
এটা কোথায় রাখবো, কিসে রাখবো? এখানে সায়নীকে দেখতে পাচ্ছ মুড়ি খাচ্ছে বসে বসে, আর আর ট্রেন একদম ফুল স্পিডে চলছে। হ্যাঁ, আর সোনু এখানে ঘুমিয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ ওর মায়ের কোলে। আর এই জায়গাটা এক্ষুনি পেলাম, যার জন্য জানলা দিয়ে বাতাস আসছে, আর ও বাতাস পেয়ে ঘুমিয়ে গেল। আর সোনুর তোমার ছোট বয়স থেকে লং ডিস্টেন্স ট্রেন জার্নি শুরু হয়ে গেছে। প্রথমবারের জন্যে তোমার আমার সাথে যাচ্ছে, না তো মায়েদের সাথে অলরেডি একবার যাওয়া হয়ে গেছে। হ্যাঁ
না, এবার তো বাড়ি
ও হ্যাঁ, মানে আমার সাথে গেল একবার আর এখন যাচ্ছে একবার, আর মায়ের সাথে গিয়েছিল। হ্যাঁ, তো ও ছোট্ট থেকেই লং ডিস্টেন্স ট্রেন জার্নি শুরু করে দিয়েছে। আর এখন দেখতে পাচ্ছ বাতাস এসছে, তাই সুন্দরভাবে ঘুমাচ্ছে। হ্যাঁ, আর এখানে ও খাচ্ছে। খা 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 খা, এই তো এই তো এই তো। কিছু হবে না, আমার পায়ে নোংরা নাই, খা। এটা হচ্ছে তোমার অজয় নদী। এখন জল দেখতে পাচ্ছ কিরকম গভীর জল।
ওইদিকে নৌকাগুলো আছে, এই পাড়টা, এই পাড়টা থেকে ওই পাড়টা বেশ।
আর এইদিকে আমাদের আবারও খাওয়া দাওয়া শুরু হয়েছে। এবারে কুলফি, ট্রেনের ওপর কুলফি খাওয়া ছোটোবেলা থেকে একটা অভ্যাস আছে, সেই জন্যে ভালোও লাগে ট্রেনের ওপর এরকম ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে।
খাচ্ছি খাচ্ছি থাক।
আমাদের এখন কুলফি টাইম চলছে, কুলফি টাইম।
কেন এ সব স্টেশনে থামছে আর ডাহাপাড়ায় থামবে না কেন?
তো আমাদের যাত্রা শুরু হয়েছিল তোমার টোটোতে করে, আর পুরো যাত্রা পথ ট্রেনে করে, আবার বাড়ি ফিরছি টোটোয় করে, দেখতে পাচ্ছি। তো আমি আগে বসেছি, আর ওইদিকে দিদা বসেছে, ওইখানে অনু আছে, আর সায়নী এইখানে আছে।
হুম, তো এখন বাড়ি ফিরি, যাই হোক চলো বাড়িতে। সায়নী কি বল? হ্যাঁ।
বাড়ি গিয়ে বলবা, ও ঠাম্মা, ঠাম্মা গো, কই তুমি? আমি চলে এসেছি বাড়ি, চলে এসেছি, তোমার জন্য মন খারাপ করছিল। কই ঠাম্মা, এচো এচো এচো, আমাকে খুলে নাও।